তাই সিটি স্ক্যান করবার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং রিপোর্টে ধরা পড়েছে। Hey guys, welcome back to Debika's simple life. আজ প্রথম দিন আমরা চেন্নাইয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। এখন ঘড়িতে টাইম হলো সকাল পৌনে ছটা কি ছটা হবে। আর এই দিকে দেখো চেন্নাইয়ের দিকে আজকে তারিখ হচ্ছে তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ। একদমই ঠান্ডা নেই, আমরা কেউ সোয়েটার জ্যাকেট কিছুই কিন্তু পরিনি। চেন্নাই এসে নিয়ে তোমরা কিভাবে ডাক্তার দেখাবে, ডাক্তারের ফিস কত নেয়, কিভাবে এন্ট্রি করবে, রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়, সমস্ত কিছু তথ্য থাকছে কিন্তু এই ভিডিওটির মধ্যে। এই হচ্ছে অ্যাপোলো হসপিটালের গেট, যেটা দিয়ে আমরা এখন এন্ট্রি করব। অ্যাপোলো হসপিটালটা কিন্তু অনেক বড় একটা হসপিটাল। অ্যাপোলো হসপিটাল আসতে গেলে একটু সকাল সকাল আসাই ভালো, তার কারণ এখানে একটু রেজিস্ট্রেশন করতে হবে, আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটু ভিড়টা বাড়তেই থাকে। এখানে রয়েছে কতগুলি কম্পিউটার, এখানে তোমরা নিজেরাও রেজিস্ট্রেশন করে নিতে পারবে। আধার কার্ড দেখে নাম, ফোন নাম্বার, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দিতে হয়। তোমরা নিজেরা না পারলে এখানে কিন্তু হেল্প করার জন্য অনেক মানুষ আছে, তারা কিন্তু হেল্প করে দেবে। আর এই রেজিস্ট্রেশনটা করতে গেলে টাকা লাগছে তিনশো টাকা, একটা ফাইল তৈরি করতে গেলে তিনশো টাকা লাগবে। এবার তোমরা কোন কোন ডাক্তারকে দেখাবে তার জন্য এখানে রয়েছে কিছু লিস্ট ডাক্তারদের। এখানকার কিন্তু প্রত্যেক ডাক্তাররাই ভীষণ ভালো। তোমরা যদি জেনে না থাকো তাহলে ওনারা কিন্তু তোমাদেরকে বলে দেবে কোন ডাক্তারটা তোমাদের পক্ষে ভালো হবে। আমরা ইএনটি ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বাবু মনোহর, খুব ভালো একজন ডাক্তার ইএনটির মধ্যে। তো উনি সাজেস্ট করেছিলেন সিটি স্ক্যান করবার জন্য, তাই সিটি স্ক্যান করবার জন্য নিয়ে যাওয়া হয়েছে সোনাইকে। আর এই যে ফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, একবার কিন্তু রেজিস্ট্রেশন করে নিলেই এই ফাইলটা কিন্তু লাইফ টাইমের জন্য হয়ে গেল। মানে এই একটা ফাইল দেখালেই অন্যান্য ডাক্তার কিন্তু তোমরা দেখাতে পারবে, আর কোনো রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে না। আমরা এসেছি এখন সিন্দুরি ব্লকে, মেন ব্লকের পাশেই কিন্তু রয়েছে সিন্দুরি ব্লক। এইদিকে সোনাইকে ডাক্তার দেখাতে এসে নিয়ে আমি নিজেও একবার চেক আপ করিয়ে নিলাম। আমার দীর্ঘদিন কোমরে ব্যথা থাকার কারণে এক্স রে করতে হয়েছিল এবং রিপোর্টে ধরা পড়েছে স্পন্ডালাইসিস হয়ে গেছে। তোমাদের যদি দীর্ঘদিন ব্যথা থেকে থাকে কোমরে, তাহলে তোমরা একবার ডাক্তারের সাথে যোগাযোগ অবশ্যই করে নিও। এবার বলি ডাক্তারের ফিস কত লাগছে। ডাক্তারের ফিস লাগছে কিন্তু দেড় হাজার টাকা করে নিচ্ছে। ইএনটি ডাক্তারটা নিয়েছে এক হাজার টাকা। আর আমরা যে সমস্ত ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তারবাবুর নাম হচ্ছে অরুণ কান্নান, উনি নিয়েছেন দেড় হাজার টাকা। বেশিরভাগ ডাক্তারের ফিস হচ্ছে দেড় হাজার টাকা। হসপিটালের সামনেই রয়েছে একটা ক্যান্টিন, যেখান থেকে আমরা ইডলি খেয়ে নিচ্ছি। আর এখানে ইডলির দাম নিয়েছে একশো টাকা করে প্লেট, আমরা তিন প্লেট নিয়েছিলাম। তো আমি সাজেস্ট করব তোমরা যদি অ্যাপোলো হসপিটাল দেখাতে আসো তাহলে এখান থেকে ইডলি না খেয়ে একটু আগে গিয়ে অন্য দোকান থেকে ইডলি কিন্তু খেতে পারো। এখানে দামটা কিন্তু একটু বেশি নিচ্ছে, বেশি দাম নেওয়ার মানে জিনিসটা অতটাও ভালো নেই তার জন্য। এখন আমরা চলে এসেছি একটা ফলের দোকানে।
এখানে অনেকগুলি কাটা ফল ছিল, কিন্তু কাটা ফলগুলো আমরা না নিয়ে একটা গোটা পেঁপে কাটা করিয়েছি, তারপর খাচ্ছি। খেতে কিন্তু ছিল ভীষণ tasty tasty. Chennai Apollo hospital এলে কিন্তু অনেকটা সুবিধাই আছে, তার কারণ একদিনেই ডাক্তার দেখানো, রিপোর্ট দেওয়া এবং রিপোর্টটা নিয়ে গিয়ে ডাক্তারের কাছে দেখানো সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। তবে এখানে ডাক্তার ফিস বলো বা টেস্টের টাকা কিন্তু একটু বেশি লাগছে। ওষুধের দাম মোটামুটি প্রায় একই, তবে ওষুধ কিন্তু কম দেওয়া হয় এখানে এলে।